Good morning everyone. So welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। সকাল সকাল উঠে আমি যেটা সবার ফার্স্ট করি সেটা হচ্ছে আমার মিররের সামনে গিয়ে নিজের যে হেয়ারে যে বিনুনিটা আমি করি সেটাকেই সবার ফার্স্ট ওপেন করি। এটা কিন্তু আমার ডেইলি কাজ। তারপরে কিন্তু যেটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ সেটা হলো রুমটাকে ভালো করে ক্লিন করা। বাট আমার কিন্তু এখন কোনো টেনশন নেই, আমার রুম, বারান্দা, সোফা, কার্টেন সব কিছু ক্লিন করার। আর সেটা কি করে আমি আমার কাজটাকে ইজি বানাই, চলো আগে তোমাদের সাথে সেটা একবার শেয়ার করে দিই।
আমি কিনেছি আমার বাড়ি ডিপলি ক্লিন করার জন্য AGARO ICON Bagless Vacuum Cleaner. হ্যাঁ, এইটা দিয়েই কিন্তু খুব ইজিলি আমি আমার বাড়ি মিনিটের মধ্যে ক্লিন করে নিতে পারবো। আর হ্যাঁ, এটা কিন্তু একটা ড্রাই ভ্যাকিউম ক্লিনার, আর তার সাথে এটাতে আছে সিক্সটিন হান্ড্রেড ওয়াটের একটা cyclonic suction system, সাথে আছে one point five litre bagless dust collecting container, আর এটা কিন্তু removable.
with suction controller,
Twenty four K P A suction power আছে, যেটাতে কুইকলি ঘরের ডার্টগুলো কিন্তু ক্লিন হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে পুরো রুমটা কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। আর এটা এত লাইট ওয়েট, ইজিলি কিন্তু মুভেবল। আর সাথে কিন্তু এর যে পাওয়ার কর্ডটা আছে সেটা যথেষ্ট লং, তাই ভ্যাকিউমের টাইমে কিন্তু অনেকটা ডিস্টেন্স থেকেও তোমরা ভ্যাকিউম করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না।
কিছু এক্সারসাইজও আছে যেটা আলাদা আলাদা ক্লিনিং এর জন্য কাজে লাগে, যেমন ফ্লোর ব্রাশ আর মাল্টিপারপাস ব্রাশ। আর এগুলো দিয়ে
খুব ইজিলি কিন্তু তুমি তোমার কার্টেন, ম্যাট্রেস, সোফা সব কিছু ওই ডিপলি ভাবে কিন্তু ক্লিন করে নিতে পারবে। এটার ফ্রন্ট সুইভেল হুইলটা থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করে, তাই এটা ক্লিনিং এর টাইমে কিন্তু কোনো সমস্যা হয় না। দেখো আমি কতটা ডাস্ট কালেক্ট করে নিয়েছি, আমার ঘর কিন্তু কিছু মিনিটের মধ্যেই একদম ঝকঝকা হয়ে গেছে। তোমরাও যদি প্রোডাক্টটা চাও তাহলে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশনে।
ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন তো আমার ভ্যাকিউম ক্লিনারই করে দিয়েছে। এবার চলো নিজে একটু ক্লিন হওয়া যাক। সকালবেলা ঘুম থেকে ওঠার পর রুমের বাইরে এসে সবার ফার্স্টে আমি যেটা করি সেটা হচ্ছে নিজের একটু রূপচর্চা। আর এই মর্নিং যে স্কিন কেয়ার সেটা নিজেদের জন্য ভীষণই দরকার। কিছু যদি না পারো অ্যাটলিস্ট ফেস ওয়াশটুকু কিন্তু করার জন্য একটু টাইম বের করে নিতেই হবে তোমাদেরকে। আমি সবার ফার্স্ট এখানে একটা সিম্পল ফেস ওয়াশ ইউজ করেছি, আমি এটার লিঙ্কও তোমাদেরকে দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা চাইলে লিঙ্কে গিয়ে নিয়ে নিতে পারো। এই ফেস ওয়াশটা কিন্তু অল স্কিন টাইপের জন্য ভীষণই ভালো সুটেবল। তোমরা যারা নিজেদের স্কিন টাইপ বুঝতে পারছো না বা কনফিউজড আছো তাদেরকে বলবো চোখ বন্ধ করে তোমরা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো।
একটা ফেস ওয়াশ দিয়ে আমি ফেসটাকে সবার ফার্স্টে কিন্তু ক্লিন করে নিয়েছি। আচ্ছা, নিজেদের কিন্তু ফেস ওয়াশ করার পরে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে কিন্তু একদমই ভুলবে না, যেটা আমি এখানে আর তোমাদেরকে দেখাইনি। চলো এবার নিচের দিকে যাওয়া যাক। নিচে এসে সবার ফার্স্টে আমি একটু জল খেয়ে নিলাম, যেটা আমার অভ্যাসে একদমই নেই, বাট তাও কোনো কোনো জিনিস অভ্যাসে না থাকলেও জোর করে করা দরকার, কারণ এটা শরীরের জন্য খুবই ভালো। তাই আমি একটু জল খেয়ে নিলাম, আর অল্প জল খেলেই মনে হয় যেন অনেকটা খেয়ে নিয়েছি। আর সবার ফার্স্টেই দেখে নিয়েছো আমি এখানে জল খাওয়ার পরে একটা বিস্কিট নিয়ে নিচ্ছি। বিস্কিটটা খাওয়ার পরে যেটা তোমরা যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে নিশ্চয়ই খেতে পারো, সেটা হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস।
এগুলো কি মা ভিজিয়ে খায় নাকি? আমি না বুঝতে পারছি না।
আমার কাছে এই খেজুর আছে, এটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, বাবা নিয়ে এসেছিলো, আর বাড়ির জন্য যেহেতু নিয়ে এসেছিলো তাই ওখান থেকে এক প্যাকেট আমিও নিয়ে এসেছিলাম।
তাহলে এগুলো শুকনো শুকনো কেন?
আর এই খেজুরটা কিন্তু ড্রাই খেজুর, তাই এটা তোমরা অনেক দিন স্টোর করে রেখে দিয়ে খেতে পারবে। আমি ওই পরিমাণে একটাই নিয়ে খাই, কারণ মিষ্টি আমার সাথে একদমই যায় না। সব কিন্তু সকাল সকাল তো আর লঙ্কা খাওয়া যায় না। তারপর কি, তারপর মা বানিয়ে দিল চা, আর আমি চায়ের কাপটা নিয়ে বসে গেলাম। মায়ের সাথে গল্প করতে করতে এখানে সকালবেলা চাটা আমি খেয়ে নিই। আর চা খাওয়ার পরে কিন্তু অনেক কাজ আছে, তাই ঝটপট করে চলো চাটা আগে খেয়ে নিই। এবার আমার সবথেকে যেটা ইম্পর্টেন্ট কাজ সেটা হলো মাকে একটু রান্নাতে হেল্প করা। আর এটা আমার রোজকার একটা রুটিন বলতে পারো। যেদিন একটু লেট হয় ঘুম থেকে উঠতে সেদিন আর এই কাজটা করা হয় না, বাট যেদিন যেদিন আমি তাড়াতাড়ি উঠে যাই এটুকু হেল্প আমি মাকে করিয়ে দিই, বাট অধিকাংশ দিন মা নিজেই করে নেয়। তো আগেই আমি সবার ফার্স্টে মাকে জিজ্ঞাসা করে নিই আজকে কী রান্না করবে, সেই অনুযায়ী আমি সবজিগুলো বের করি। আর সবজি কীরকম কীভাবে কাটবো সেটাও মায়ের কাছ থেকে জেনে নিই। বেশি যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে আলু কাটার সময়, কারণ কোন তরকারিতে কীরকম সাইজের আলু দেবে সেটাতে আমার একটু কনফিউশন এখনও হয়। আর এখানে পেঁয়াজ ছাড়াতে গেলে একটা আলাদাই কাণ্ড কারখানা হয়, চোখের জলে হয়ে যেতে হয়। যে কারণে পেঁয়াজের আমি দুই মুখ কেটে সবার ফার্স্টেই যেটা করি সেটা হচ্ছে জলের মধ্যে বুড়িয়ে রাখি। এটাতে কি হয়, পেঁয়াজের যে ঝাঁঝটা সেটা কিন্তু অনেকটা বেরিয়ে যায়। তাই আমি পেঁয়াজের দুমুখ কেটে আমি জলের মধ্যে ফার্স্টেরটাই দেখলে আমি বোড়াতে দিয়ে দিলাম। সেই ফাঁকে আমি মায়ের থেকে জেনে নিই মা আজকে কোন কোন সবজিটা বেছে নেবে রান্নার জন্য, ঠিক আমি সেগুলোই কাটতে আরম্ভ করে দিই। তাই সবার ফার্স্ট দেখছো পেঁয়াজটাকে ছাড়িয়ে আমি রেখে দিলাম। বাট হ্যাঁ, কোনো কোনো রান্না বাড়িতে এরকমও হয় যেটাতে আমাদের পেঁয়াজ প্রয়োজনই হয় না, সেইটার জন্যই আমি আগে থেকে জেনে নিই। এই যে দেখছো আমি পেঁয়াজগুলোকে জলের মধ্যে কিন্তু বুড়িয়ে রেখেছিলাম। যে পেঁয়াজগুলোকে বুড়িয়ে রেখেছিলাম সেগুলো আমি এবার একে একে মাকে কেটে দেবো। চলো চটজলদি আগে এই কাজটা সেরে নিই।
আর এবার হচ্ছে সেই টাইম, যে টাইমে আমাকে জিজ্ঞাসা করতে হবে মা তরকারিতে কীরকম সাইজের আলু দেবো আর সেই আলুটাকে কীরকমভাবে কাটবো, সেটা জিজ্ঞাসা করে নিয়ে মা যেরকমটা বলেছে আমি সেরকমভাবেই কাটা শুরু করছি। অনেকে আবার ছুরিতেও সবজি কাটে, কিন্তু আমার বটিতেই ভীষণ সুবিধা হয়। ছোটোবেলা থেকে মাকে দেখে দেখে বটিতেই আমি সবজি কাটা শিখেছি, আর এখনও আমার ভয় লাগে। আর আজকে যেন বাড়িতে রান্না হবে একটু পেঁপে, বাট পেঁপেটা আমি না অ্যাভয়েডই করি। পেঁপে খেতে আমার একদম ভালো লাগে না। কাঁচা পেঁপে যদি বলো একটু পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে খেতে, তাহলে আমি রাজি আছি, কিন্তু তা বাদে পেঁপে আমার একদমই ভালো লাগে না। তো এখানে পেঁপেগুলোকেও ডুমো ডুমো করে কেটে দিলাম। আর তারপর শুভও রেডি হয়ে গেছিলো খেয়ে দিয়ে, সবাই যে যার কাজে যাবে বলে ও এখানে জুতো পরছিল। তো ভাবলাম যে ওর ক্লিপটাও একটু তোমাদেরকে দেখাই। আর ওর জুতো পরা মানে একটা স্ট্রাগল, আর সব সকালবেলাই আমাদের একটু বেশি তাড়া থাকে।
আস্তে আস্তে কটার ট্রেন ধরবে তুমি?
যাই হোক, ও রেডি হয়ে বেরিয়ে গেল। আর এবার হচ্ছে আমার রুমটাকে ক্লিন করা কাজ। তাই সবার ফার্স্টে আমি চলে আসলাম আমার রুমে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর বিছানাটা এরকম অগোছালো করে ছেড়ে রেখেই আমি নিচে চলে যাই, কারণ উঠতে উঠতে একটু লেটই হয়ে যায়, আর তখন যদি বিছানা গোছাতে স্টার্ট করি তাহলে আরও অনেকটাই লেট হয়ে যাবে। তাই আর কোনো রিস্ক না নিয়ে যতটা তাড়াতাড়ি পারি নিচে যাওয়ার চেষ্টা করি। পরে যখন নিচের সব কাজবাজগুলো হয়ে যায় তখনই আমি ওপর দিকটায় এসে নিচের রুমটাকে গোছানো স্টার্ট করি। সবার ফার্স্টে বালিশগুলোকে দেখেছো আমি আলাদা করে নিলাম, কারণ এটাতে আমার বিছানাটা গোছাতে ভীষণ সুবিধা হয়। বিছানার চাদরগুলোকে এরকম টেনে টেনে একদম সমান করে দিই, কারণ অবভিয়াসলি বিছানার চাদর তো অগোছালো হবেই। আর বিছানার চাদর ঠিক করাটা একটা মস্ত বড় কাজ। তারপর আর কি, রোজকার মতো বিছানাটা একটু ঝেড়ে নিই, আর এই ঝাড়ুটা এক সাইডে রেখে দিয়ে সব জিনিসগুলো আবার আগের মতো রাখার চেষ্টা করি। আর এই যে আমার তনুমনুকেও বিছানায় বসিয়ে দিয়েছি, আর এখানে দেখছো কোলবালিশটাকেও রেখে কুশনগুলোকেও আমি রেখে দিচ্ছি। আমার এই কুশন কভারগুলো বিয়ের সময় আমি নিয়েছিলাম, আর কুশনগুলো কুশনগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম।
ভয়েস দিতে বিরক্তি লাগে।
চলো স্নান টান হয়ে গেছে, এইবার দুপুরে রান্নাবান্না খাওয়া যাক। আর দুপুরে বাড়িতে এখন আমি, মা আর মামা আর তিনজন মিলে খেতে বসেছি এখন।
কি সুন্দর বলে আজ আমি কেটেছি। বাবা ভালো ঝাল হয়েছে তো,
আজকে মেনুতে অনেক কিছুই ছিল, সেটা তোমাদেরকে অলরেডি ফার্স্টেই দেখিয়ে দিলাম।
মুখে দিয়ে চমকে গেছে।
মাছের ঝোলও ছিল, তো আমি মাছ অতটা পছন্দ করি না, তাই অন্য সব তরকারি দিয়ে আমি খাচ্ছিলাম। আর মায়ের হাতের রান্না ভীষণ সুন্দর। যাই হোক, কোনটা ছেড়ে কোনটা খাবে তোমরা, সুযোগ হলে কখনো আমাদের বাড়িতে এসো, তাহলে তোমাদেরকে মায়ের হাতের রান্না খাবো। আর আজকে হয়েছিল ডালের বড়া। তারপর আর কি, একটু খাওয়া দাওয়ার পরে ইচ্ছা হলো টক কিছু খাবো, তার জন্য বাড়ির বাইরে বেরিয়ে গেলাম।
কি তুলতে জানো? চলো তোমাদেরকে দেখাই। আমাদের বাড়ির এইটুকুনি জায়গার মধ্যে অনেক কিছুই আছে, যেটা গ্রাম সাইডে থাকলে একটা প্লাস পয়েন্ট। আর বাড়ির প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে একটা তেজপাতা গাছ, আর তার পাশে একটা ছোট্ট লেবু গাছ। আর দেখো আজকে একটা প্রজাপতিও বসেছে, কার বিয়ে কে জানে, আমাদের তো বিয়ে হয়ে গেছে। আর এখান থেকে আমি কিছুটা লেবু পাতা তুলছিলাম। আর লেবু পাতার গন্ধগুলো এত ভালো লাগে, যে কোনো টক কিছুর মধ্যেই দিলে স্বাদটা যেন আরও বেড়ে যায়। তাই আমি লেবু পাতাটা না দিয়ে খাওয়াটা তো ভাবতেই পারি না। এই যে আমার লেবু পাতা তোলা কমপ্লিট। এবার আমি যাওয়ার পরে ওই লেবু পাতাগুলোকে মাঝখান থেকে যে শিরদাঁড়াটা থাকে ওটাকে ফেলে দিচ্ছিলাম, যে মেন যে ডাঁটিটা থাকে সেটা ফেলে দিয়ে পাতাগুলোকে কুচি করে নিচ্ছিলাম। কতগুলো লঙ্কা নিয়েছি দেখেছো? আমি একটু ঝাল খেতে বেশিই পছন্দ করি। আর এখানে আমি এখন বানাবো তেঁতুল মাখা।
টকের মধ্যে এই তেঁতুল মাখাটা কিন্তু আমার ভীষণই প্রিয় বলতে পারো। আর এই তেঁতুলগুলো কি জন্য আনা হয়েছিল জানো? আমাদের ঠাকুরের বাসন মাজার জন্য। আর ওখান থেকে আমি ডেলি ভাগ বসাই। আর তেঁতুলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, তার মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু স্বাদটাই বদলে যায়। আর তেঁতুলটাকে একটু গ্রেভি গ্রেভি করার জন্য তার মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার যে কটা লঙ্কা নিয়েছিলাম সব কটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। শুধুমাত্র টক খেলে হবে? টক, মিষ্টি, ঝাল তিনটেরই একদম সমান হতে হবে। আর আমার এই তেঁতুল মাখাটা খেতে ভীষণ ভালো লাগে। একদিন অন্তর অন্তরই আমি তেঁতুল মাখাটা খাই। টক জিনিসটা যেমন আমার প্রিয়, ঝাল জিনিসটাও তেমন প্রিয়। আর মিষ্টিটা সেটা আমার মুডের ওপর ডিপেন্ড করছে। কখনো আমার মিষ্টি খেতে ভালো লাগে, আবার কখনো ভালো লাগে না। চলো তেঁতুল মাখাটা হয়ে গেছে। এবার এই তেঁতুলটা একটা বাটিতে প্লেস করি, কারণ আজকে আমি আর মামা দুজন মিলেই তেঁতুল মাখা খাবো। তাই আমি আমারটা তুলে নিলাম আর একটা বাটিতে অল্প করে মামার জন্য রাখলাম। এবার তেঁতুল মাখাটা নিয়ে টিভি দেখতে দেখতে আমি তেঁতুল মাখাটা এনজয় করি। দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল।
আগে আমার সেটা বলো।
আর সন্ধেবেলা একটা কলিং বেল বাজলো।
তুমি তো আমারও খোঁজ করতে পারো।
কলিং বেলটা দরজাটা খুলতেই দেখলাম শুভ চলে এসেছে। আর শুভর সাথে করে আমার জন্য সন্ধেবেলা কিন্তু খাবারও নিয়ে এসছে। কি খাবার নিয়ে এসছে জানো? এই যে দেখো, এটা হচ্ছে ধোসা। ধোসাটা আমারও তো ভালো লাগে না, এটা ওর জন্য। আর আমি ধোসাটা দেখে ভাবছিলাম যে এত বড় ধোসা, যাই হোক মা বলছিল যে কেরালা সাইডে নাকি এর থেকেও বড় বড় ধোসা পাওয়া যায়, বাট আমি তো কখনো যাইনি, তাই আমার এখানকার ধোসা দেখেই মন ভরাতে হচ্ছে। যাই হোক, তো ওটার সাথে সাম্বার আর একটা কি বলে এইগুলো সব দিয়েছিল। আমার ধোসাটা অতটাও পছন্দ নয়, মোটামুটি। তাই শুভ যেহেতু কোর্ট থেকে আসার পর সেরকমভাবে আর ওর দুপুরের লাঞ্চটাও করে না, তাই ও সচরাচর যখন আসে নিজের যেটা খেতে ভালো লাগে সেটাই সঙ্গে করে নিয়ে আসে। ওকে, সো দেখো এখানে এই একটা কোকোনাটের চাটনি মতো কিছু দিয়েছিল, আর তার সাথে একটা চাটনি ছিল। তাই আমি দুটোই আলাদা আলাদা বাটিতে কিন্তু আমি প্লেস করে দিচ্ছিলাম।
আর এখানে আমার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলো, চলো সেটাও তোমাদেরকে এক লোক দেখিয়ে দিই। তো এবার আমার খাবারের পালা। এখানে আমার জন্য এনেছিল মোমো, আর এখানে ছ থেকে সাত পিস মোমো ছিল, আর তার সাথে একটা চাটনি আর কিছুটা পরিমাণ স্যুপ ছিল। বাট আমার লোকালের কোনো স্যুপই আমার ঠিক পছন্দ হয় না, কারণ তার মধ্যে ডিম দেয়, আর এটা আমার একদমই অপছন্দের। স্যুপে আমি ডিম দেওয়া একদমই পছন্দ করি না, আর ওখানে কেমন একটা স্মেলও থাকে। তাই আমি আজকেও একটু ভয়ে ভয়ে ছিলাম যে আজকেও আমি স্যুপটা আদেও খেতে পারবো কিনা, তাই ভয়ে ভয়ে ঢেলতে গিয়ে অলরেডি কিছুটা পড়েও গেল। আর সবার ফার্স্টে আমার মাথায় টেনশন ছিল যে আগে আমি স্যুপটাকে একটু টেস্ট করব, কারণ ওটাই হচ্ছে মেন, আর ওটা যদি ভালো না লাগে তাহলে আমি ওই বাটিটা আর ছুঁয়েও দেখবো না। তাই আমি চামচটা আগে থেকে নিজের সাথে নিয়ে রেখেছিলাম। আর এখানেও দেখো সবার ফার্স্টে আমি কনফিউজ ছিলাম আগে আমি কি খাবো, কোনটা দিয়ে খাবো। তো এই যে এখানে এটা হচ্ছে শুভর প্লেট, আর এই পাশের যে মোমোটা এটা হচ্ছে আমার।
কে বলছে?
আমি স্যুপটা তো ঢেলেছি, কিন্তু স্যুপটা খাওয়ার পর বিশ্বাস করো আমার ফেস দেখেই বুঝতে পারবে আমার একদমই ভালো লাগেনি।
স্যুপটায় আমার না সার্ফ সার্ফ গন্ধ লাগে, কেন কে জানে।
দু চামচ খাওয়ার পর কেমন একটা লাগলো, তাই আর স্যুপটা দিয়ে খেলাম না, শুধুমাত্র মোমোগুলোই টপাটপ মুখে পুরে দিলাম। মোমো আমার ভীষণ প্রিয় একটা খাবার।
খাবো না।
যদি বলো সকালবেলা ব্রেকফাস্ট থেকে রাত্রিবেলা ডিনার পর্যন্ত মোমো খেতে, আমি মনে হয় তাহলেও ক্লান্ত হব না। মোমো আমার এতটা প্রিয়। আর আগে না আমি আমার বাড়ির থেকে অশোকনগর শুধুমাত্র মোমো খেতে আসতাম, কারণ আমাদের ওই সাইডটাতে অত মোমোর দোকান ছিল না। মোমো টোমো খাওয়া হয়ে গেছে, চলো এবার নিজের আর একটু কেয়ার করা যাক। আজকে আমি এখানে স্কিন কেয়ার নয়, এখনও তো রাত বেশি হয়নি, আমি এখন আমার হেয়ার কেয়ার করব। আর এই হেয়ার কেয়ারটা করব আমার একটা ভালো একটা হেয়ার অয়েল দিয়ে। এটাতে হেয়ার ফল অনেকটা কন্ট্রোল হয়, অনেক হেয়ার গ্রোথও হয়। তোমরা যদি হেয়ার অয়েলটার লিঙ্ক চাও আমি সেটাও দিয়ে দেবো, আগে অলরেডি অনেকবারই শেয়ার করেছি। আর একটা হোমমেড হেয়ার অয়েলেরও টিপস আমি তোমাদেরকে পোস্টে দিয়ে দেবো, তোমরা ক্যাপশানে ওখান থেকে চেক করে নিতে পারো। ওকে, যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। আর আমি ততক্ষণ হেয়ার কেয়ার করি, আর তোমরা প্রোডাক্টটার লিঙ্ক দেখে নিয়ে যাদের যাদের হেয়ারে এরকম টাইপের প্রবলেম আছে তারা এই হেয়ার অয়েলটা ইউজ করো। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Okay, bye.